বাবা, ওরে বাবা, Hold him up. উঁচু করো, উঁচু করো, উঁচু করে ধরো, আমার কাছে এসে ধরো। Hold him up, এখানে এসে ধরো, এরকম ভাবে ধরে থাকো, হ্যাঁ ধরে থাকো।
সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। সকাল সকাল বাবা আর ছেলের অবস্থা দেখুন। ফাইনালি আজকে আমাদের ট্রিপটা শেষ, আজকে বাড়ি ফেরার পালা। আজকে ভেবেছিলাম যে ছেলেকে একটু আরাম করে ঘুমোতে দেবো, কারণ আমরা আসার সময় ট্রেনে এসেছিলাম, বাট যাওয়ার সময় না গাড়িতে যাচ্ছি। এখানে ট্রেনের টাইমিংটা খুবই খারাপ, মানে একদম ম্যাচ করছিল না, যার জন্য আমরা পুরোটাই গাড়ি করেছি। তো ভেবেছিলাম যে ছেলে যেহেতু দুপুরেও একটু ঘুম কম হবে, কারণ এখান থেকে যেতে ওই ছ সাত ঘন্টা লাগবে, তো দুপুরেও ঠিক মতো ঘুম হবে না। তাই না ভেবেছিলাম যে তাহলে সকালটা ওকে মানে তাড়াতাড়ি ওঠাবো না, দেরি করেই উঠিয়ে তারপরে আমরা বেরোবো। সেই জন্য গাড়িও লেটে বলেছি। কিন্তু ছেলে আজকেই জানেন সাতটা থেকে উঠে এই বদমাইশিগুলো করছে। যাই হোক, এই যে সবাই আমরা রেডি টেডি হয়ে এখন যাচ্ছি রিসেপশানে। তো চলুন, মনটা বেশ খারাপ লাগছে জানেন তো, মানে এই পাঁচ দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এই যে আমরা এখানটায় ছিলাম আর ওই সান ভ্যালির এই গেটটা এইখানে। আর এই দেখুন এই কুকুরটা না এদের সান ভ্যালির ফার্স্ট, মানে যেই আসবে ও গিয়ে একদম তাদের সাথে আলাপ করে। আমরাও যখন ফার্স্ট এসেছিলাম প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম, তারপরে যে চিনে গেছে ছেলেকে দেখুন না, প্রত্যেক দিন এসে ওর সাথে খেলতো। আর এই যে দাদাটা, ইনি আসামের কিন্তু বাংলা জানে, তো প্রথম দিন থেকে এত ভালো আমাদের সাথে মিশেছে না, তো এই যে এখন আমাদের দিকে চা পাতা উঠিয়ে দিচ্ছে। আমাদের দিকে আবার বলে দিয়েছে যে এই চা পাতা গিয়ে জলে ফুটিয়ে একটু হানি দিয়ে খাবেন, খুব ভালো। তো এখন ওই জন্য দাদার কাছ থেকে চা পাতা নিতে এসেছি, এটা হয়ে গেলেই এবারে আমরা বেরিয়ে পড়ব। এই কোথাও ঘুরতে গিয়ে এইসব যে কিছু মানুষের সাথে আলাপ হয়, তাদের ভালোবাসা পাওয়া যায়, এইগুলোই সারা জীবন মনে থেকে যায়। এই যে সানভিউতে আমরা ছিলাম, এই সান ভ্যালির প্রত্যেকটা মানে রুমের আলাদা আলাদা নাম হয়, তো আমাদেরটা এই সানভিউ। গাড়িতে উঠে গেছি, তো চলুন যাওয়া যাক। স্যাড হয়ে গেছো? ওলে বাবালে, ভিডিও করতে দেবে না, এত স্যাড হয়ে গেছে। আবার আসবো তো, আছে সব জলের বোতল এখানে আছে।
না, একটা জলের বোতল তো বার করে রাখতে
ও মানে আবার আসবো, বাই করে দাও, আবার আসবো আমরা, বুঝেছো?
ওকে।
মন খারাপ হয়ে গেছে গো, ওলে বাবা লে, আবার আসবো। ছেলেটার আমার এত মন খারাপ হয়ে গেছে, দেখেই যেন খারাপ লাগছে, একদম চুপ হয়ে গেছে। ওই হোটেলের সবাই ওকে বাই করছে, কারোর সাথে আর আসার সময় কথা বললো না। দেখুন এই রকম জায়গা ছেড়ে কি সত্যিই যাওয়া যায়? সবাইরই মন খারাপ হয়। তবে আমাদের টেনশন না অন্য জায়গায়, এই যে ছ সাত ঘন্টার জার্নি, তাও আবার মানে পুরোটাই এই গাড়িতে, ছেলেকে নিয়ে খুব টেনশন হচ্ছে, কারণ ওই আড়াই তিন ঘন্টার বেশি দেখেছি ও একদম গাড়িতে থাকতে চায় না, সেখানেই ছ সাত ঘন্টা কী যে করবে। আমরা এখন এই খেতে ঢুকলাম, লাঞ্চটা সেরে নেবো। ছেলের লাঞ্চটা না ওদের ওখান থেকেই প্যাক করে নিয়েছি। মানে সত্যি যেটা টেনশান করছিলাম তার থেকেও বেশি টেনশান আমাদের হয়ে গেল। যেখানে ছ সাত ঘন্টাতেই আমরা টেনশান করছিলাম, আজকে এত পাহাড়ে ভিড় জানেন, এখন বাজে দুটো বাজে, আমরা সাড়ে দশটা থেকে স্টার্ট করে দুটোর সময় আমাদের নিচে নেমে যাওয়ার কথা ছিল, সেখানে এখনও এই পাহাড়েই, মানে কুন্নুর থেকে এইটা জাস্ট ooty এসছি জানেন, মানে দু ঘন্টা দু ঘন্টা না, কুন্নুর থেকে ooty তে এক ঘন্টার রাস্তা, সেটাই এতক্ষণে জাস্ট এলাম। ওই জন্য এখানেই আমরা লাঞ্চ সেরে নিচ্ছি। কী যে হবে আজকে, যে কখন বাড়ি পৌঁছাবো, এখন মনে হচ্ছে যে ডিসিশানটা ভুল নিয়েছি না কী করেছি জানি না। যদিও এদের ট্রেনের টাইমিংটা না খুবই খারাপ, এক তো আছে একদম ভোরবেলায়, যেটা এই পাহাড় থেকে আপনি অতটা নিচে নামতে পারবেন না ওই রাতে, আর নইলে আছে একদম মাঝরাতে, যার জন্য মানে মানে কার ছাড়া কোনো অপশানই পেলাম না। কিন্তু সেখানেই দেখুন না ছেলে এখনই কেমন মানে আর ভাল লাগছে না, ওর বিরক্ত হয়ে যাচ্ছে। এই যে স্যুপ নিলাম, আমি শুধু স্যুপ নিয়েছি, গাড়িতে করে আবার এতটা রাস্তা গেলে আমি বেশি কিছু খেতে পারি না, তাই জন্য আমি শুধু স্যুপ নিয়েছি আর ওরা ওদের মতো খাচ্ছে। আর এটা এই সাউথ ইন্ডিয়ান না খুব ফেমাস একটা রেস্টুরেন্ট, আর পুরোটাই কিন্তু ভেজিটেরিয়ান। আমাদের এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আড়াইটে বাজে, তো জানি না কতক্ষণে যে বাড়ি পৌঁছাবো। মনে হচ্ছে মাঝ রাস্তায় আমাদের হয়তো আজকে নাইটে স্টে করে যেতে হতে পারে, কারণ ছেলে এতটা যে কি করে যাবে, মানে ওর কথা ভেবে ভেবেই না আমার আর অঙ্কুরের টেনশানে মানে একদম পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এখন বাজে পাঁচটা, আমরা এই madhumalai Forest এ ঢুকছি। এখানে আবার জানেন তো, মানে যদি সন্ধ্যা সাতটা বেজে যায় তাহলে আপনাদের দিকে জঙ্গলেই রাতে থাকতে হবে, মানে জঙ্গল থেকে আর বেরোতে পারবেন না। তো আমরা মোটামুটি পাঁচটার সময় এন্টার করলাম, এক দেড় ঘন্টা লাগ লাগে আর কি। আশা করছি সাতটার মধ্যে বেরিয়ে যাব, নইলে আজকে রাতেই জঙ্গলেই থাকতে হবে। ছেলে তবে কি ওই খাওয়া দাওয়ার পরেই না পুরো পাক্কা এই তিনটে ঘন্টা ঘুমিয়ে নিয়েছে, এখনই উঠে গেছে। যেই বলেছি যে জঙ্গলে ঢুকেছি, সব হাতি বাঘ এই সব দেখতে পাবো, অমনি ঘুম থেকে উঠে গেছে। আর জঙ্গলের রাস্তাটাও দেখছেন কি সুন্দর, কোনো এখানে জ্যাম নেই, গোটা পাহাড়টাতে মানে যা জ্যাম পেলাম। আর এই জঙ্গলটাই পুরো একদম, মানে এটা যেহেতু তামিলনাড়ুতে তাই এর নাম হচ্ছে যে মধুমালাই, আর এই জঙ্গলটাই কিন্তু আবার ওই Mysore মানে কর্ণাটকাতে আছে, কর্ণাটকাতে গিয়ে এর নাম হচ্ছে যে Bandipur.
এই দেখুন দেখুন হরিণ দেখুন, মানে একদম আমরা কিন্তু হরিণের দর্শন পেয়ে গেছি, আপনারা দেখতে পেলেন কিনা জানি না। তো মানে এমনি ওই চিড়িয়াখানায় গিয়ে দেখা আর এই জঙ্গলের রাস্তায় যেতে যেতে হঠাৎ করে কারোর দর্শন পাওয়া মানে আলাদাই একটা কিন্তু ফিলিংস। মানে ছেলে আমরা সবাই বেশ এক্সাইটেড। এই ooty কুন্নুর এলে না অনেকে, মানে বেশিরভাগ লোক, ওই দেখুন আরেকটা হরিণ, ooty কুন্নুরের লোকে কী করে যে Mysore ooty কুন্নুর একসাথে করে, তার সাথে এই মাধুমালাই, ওই দেখুন কত হরিণ, পুরো একদম দল বেঁধে সব যেন ইভিনিং ওয়াকে বেরিয়েছে। তো যেটা বলছিলাম, তো সবাই ওইভাবেই ট্রিপটা করে। ইনফ্যাক্ট আমাদের দিকেও ওই ooty-তে যখন ছিলাম, এই দেখুন চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দিকে দেখছে। তো ওখান থেকেও আমাদের দিকে বলেছিল যে মাধুমালাইয়েরও একটা ট্রিপ হয়, কিন্তু আমরা এই জন্যই ওই ট্রিপটা করিনি। প্রথমত তো ooty থেকে মানে প্রায় সিক্সটি টু না সিক্সটি ফাইভ কিলোমিটার এই মাধুমালাইটা, আর যেহেতু আমরা বাই রোডই যাওয়ার আমাদের প্ল্যান ছিল প্রথম থেকে, সেই জন্য আমরা ওই ট্রিপটা করিনি। এই দেখুন না কি দারুণ লাগছে, এই যে আবার দেখুন ময়ূরটাকে দেখুন কি অসম্ভব সুন্দর। তো এই যে যেতে যেতে আমরা এই জঙ্গলের রাস্তা দিয়েই যাব, আগের থেকেই জানতাম, সেই জন্য ওই ট্রিপটা করিনি। এখন দেখা হয়ে গেল। এখন এই যে সাড়ে ছটা বাজে, আমরা এই জঙ্গল থেকে বেরোচ্ছি। এই হরিণ, ময়ূর, হাতিও দেখেছি জানেন তো, কিন্তু এত এক্সাইটেড যে সব কটার আর ভিডিও নেওয়া হয়নি। বেশ সুন্দর। তবে এখানে আবার বললো যে নাকি মানে সবচেয়ে বেশি লিওপার্ড এখানেই থাকে, দুশো নব্বইটা, কিন্তু একটাও লিওপার্ড এগুলো কিচ্ছু দেখতে পেলাম না। তবে হাতি, হরিণ একদম মন ভরে দেখেছি, মানে প্রত্যেকটা পদে পদে একটা করে অ্যাটলিস্ট হরিণ দেখতে পেয়েছি। কিন্তু এখানেই বাজে সাড়ে ছটা, এই সময় আমাদের অলমোস্ট ব্যাঙ্গালোর ঢুকে যাওয়ার কথা ছিল, যেখানে এখনও আমরা মাইসোরই পৌঁছাতে পারলাম না। এখান থেকে Mysore বলছে আরও তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে। এখন এই একটু নামলাম, সেই যে দুপুরে ওখানে লাঞ্চ করেছি আর কোথাও ব্রেক নিইনি জানেন তো। এই যে আবার এই এখন নামলাম, এখানে একটু দেখি কিছু স্ন্যাক্স ট্যাক্স করে নিই, কারণ আর মাঝ রাস্তায় ভেবেছি দাঁড়াবো না। তো এখানে টুকটাক যা পাই সেটা খেয়ে একদম গিয়ে বাড়ি। তবে বাড়ি যেতে আরও ঠিক যতটা এসছি মানে ছ সাড়ে ছ ঘন্টা আরও এক্সট্রা লাগবে। তো আমি আর অঙ্কুর তাই প্ল্যান করছি যে যদি দেখি মাঝ রাস্তায় ছেলের প্রবলেম হচ্ছে কিছু, তাহলে আমরা ওই মাইসোরে গিয়ে আজকে নাইটটা স্টে করে যাব। এই যে ছেলে বাবা দুজনে একটু ফ্রেশ হয়ে এলো। আমাদের জানেন তো এই গাড়িটা আমরা মেক মাই ট্রিপ থেকে বুক করেছি, তো আমাদের এসি ছিল আর আমরা বড় গাড়িই নিয়েছি সেভেন সিটারের, কারণ ছোট গাড়িতে না খুব জার্কিং হয় আর এতটা রাস্তা তো মানে ছোটো গাড়িতে আসাটা খুব প্রবলেম হয়ে যাবে বলে আমরা বড় গাড়ি নিয়েছি। কিন্তু পাহাড়ে তো কোনো প্রবলেম হয়নি, কিন্তু এই নামার পর থেকে এত গরম, আর দেখছি ওনার এসিটা খারাপ। মানে যেটা আমরা প্রথম থেকে বলে রেখেছি সব কিছু যেন ঠিকঠাক চেক করে পাঠানো হয়, কিন্তু এসিটাই দেখছি খারাপ।
তো এই গরমে আর এখন মানে এই বছর ব্যাঙ্গালোরে যা গরম পড়েছে না, মানে ব্যাঙ্গালোরে দাঁড়িয়ে যে মানে তিরিশ বত্রিশ এরম টেম্পারেচার হতে পারে এটা ভাবাই যায় না। ছেলে দেখুন না ঘুমটা হয়ে গেছে না দুপুরে, ওই জন্য খুব খুশি, কিন্তু জানে না যে এখনও মানে যতটা এসছি অতটা এখনও বাকি আছে। স্ন্যাক্স করে উঠে সবাই জানেন তো একটু করে ঘুমিয়ে নিয়েছি, দুপুরেও ঘুম হয়নি আর ছেলে এখনও ঘুমাচ্ছে, কিন্তু এই এসি চলছে না তো এত গরম। Mysore ক্রস করে গেছি আরও মোটামুটি দুই আড়াই ঘন্টা, মানে আমরাই আর বসে থাকতে পারছি না, মানে ওর যে কি কষ্ট হচ্ছে কি জানি, তাও কিচ্ছু বলছে না জানেন। মানে আমরা তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে এইটুক ছেলে আমাদের এত সহ্য ক্ষমতা, চুপ করে আছে। মানে আমরা নিজেরা বুঝতে পারছি মানে সেই সকালবেলা সাড়ে দশটায় স্টার্ট করেছি, এখন এই যে ইলেকট্রনিক সিটিতে ঢুকেছি, আর মোটামুটি ধরুন পনেরো কুড়ি মিনিটের মধ্যে বাড়ি ঢুকে যাব। কিন্তু এখন কটা বাজে জানেন? এখন বাজে পৌনে এগারোটা। ফাইনালি পৌঁছালাম, এই যে আমাদের ইত্তিনা মহাবীরের গেট।
এই যে এই যে বাড়ি এসে গেছি, আমরা বাড়ি এসে গেছি। লক্ষ্মী সোনা, বারো ঘন্টা জার্নি করে এলি মনাই। হ্যাঁ বাবা।
এখন বাজে এগারোটা আট, এই পৌঁছালাম। জানেন আমরা মেক মাই ট্রিপে এরকম বলেও রেখেছিলাম যে আমাদের সাথে কিন্তু ছোট ছেলে আছে, আমাদের যখনই দরকার পড়বে তখনই আমরা গাড়ি দাঁড় করাবো, মানে সব কিছু। মানে ওর বাবা তো লিঙ্কডইন টুইটার সব জায়গায় পোস্টও পর্যন্ত করেছিল ওদের দিকে ট্যাগ করে, যাতে এক্সট্রা কোনো চার্জ না নেওয়া হয়, যখনই দরকার হবে তখনই যেন গাড়ি দাঁড়ায় সব কিছু। কিন্তু ছেলের জন্য জানেন একটা বার দাঁড়াতে হয়নি, যেই দুবার দাঁড়িয়েছি ওটা আমাদেরই জন্য। ওফ, মানে তা ঠাকুরকে অশেষ ধন্যবাদ যে গোটা রাস্তাটায় কোনো রকম আমাদের প্রবলেম হয়নি। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।